আমরা যখন একটি ছাদ শাটারিং করি সেটা কিভাবে করি, আমরা পার কত ইঞ্চি পরপর দেই, আমাদের খুঁটি কত ইঞ্চি পরপর দেই, আমরা ছাদটা কোথা থেকে লেভেল অ্যাকুরেট করি, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি ছাদ শাটারিং করতে আপনার কি কি কাজ লক্ষ্য দিতে হবে, কি কি কাজ খেয়াল করতে হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং যারা মিস্ত্রি ভাইরা আছে বা মালিকরা আছে, অবশ্যই আপনারা এই রুলসে যদি কাজ করে নেন, আমার মনে হয় আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। আসুন আমরা প্রথম অবস্থায় কি করছি, এখানে লেবেল করছি। লেবেলটা কিন্তু আপনাকে ওয়াটার লেবেল দিয়ে লেবেল করতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে কলম টু কলম সুতা টাঙ্গিয়ে এখানে স্পিড লেভেল দিয়ে লেবেলটা করছে। স্পিড লেভেল দিয়ে লেবেলটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার লেবেলটা অ্যাকুরেট হবে না। হয়তোবা আপনারা বলবেন যে আমি ছাদের সময় অবশ্যই আবার লেবেল করে নিব, কিন্তু না, আপনার প্রথম অবস্থায় যখন লেবেলটা করবেন এই লেভেল অনুযায়ী কিন্তু আমরা কাঠটা মারবো এবং তলাটি আটকাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা ভালো হবে। এখন দেখেন আমাদের তলাগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। এই তলাগুলো লাগানোর পরে কিন্তু আপনাকে সুতা করে নিতে হবে। অবশ্যই সুতা করে নেবেন, কারণ হচ্ছে যে সুতা করার পরে পলিথিন যদি মারেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু ভালো হবে। আর পলিথিন মারার পরে কিন্তু আপনারা সুতা করতে পারবেন না। অনেকে পলিথিন মারে না বা আপনার শীট দিয়ে দেয় বা অনেকে কাঠের উপর দেয়, সেক্ষেত্রে ভালো। কিন্তু আমাদের এখানে বাজেট কম, অনেক সময় দেখা যায় যে এই তলাতে শীট মেরে নেওয়া হয়। আমরা এই মালিকের বাজেট কম, সেই জন্য কিন্তু আমরা তলাতে পলিথিন দিয়ে নেব এবং পলিথিন দিয়ে তারপরে কিন্তু আমরা সাইডগুলো মেরে নেব। অলরেডি কিন্তু দেখেন আমাদের এখানে পলিথিনটা দেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা একটু শর্টকাটে দেখাচ্ছি যাতে আপনারা কিভাবে লেবেল করবেন, কিভাবে শাটারিংটা করবেন সেটাই আমি আর কি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং সাইডের বোর্ডগুলো যেগুলো আমরা লাগাচ্ছি সেগুলো কিন্তু আমরা পলিথিন দিয়ে নিছি। আর বিশেষ করে এখানে যে বিমটা হচ্ছে এটা কিন্তু 10 ইঞ্চি হাইট হবে, বিমটা আমাদের 10 ইঞ্চি হাইট হবে এবং স্ল্যাবটা 5 ইঞ্চি হবে। আমাদের বিমের তলা থেকে ছাদের টপ পর্যন্ত 15 ইঞ্চি ঢালাই হবে। এবং বিমের সাইড মারার পর অবশ্যই আপনাকে কিন্তু চারি সাইডে একটা করে কাঠ মেরে নিতে হবে। এই কাঠ মেরে নিয়ে আপনাকে কিন্তু দেখেন বিমের উপরে আমরা কিন্তু টানা দিচ্ছি। এই টানাটা দেওয়ার উদ্দেশ্য যে অ্যাকুরেট মাপ হতে হবে। আর এখানে যে আমরা প্যাডটা লাগাবো সেই প্যাডটা কিন্তু আমরা একটা নির্দিষ্ট মাপে দেব। নির্দিষ্ট মাপ বলতে কি আমরা 24 থেকে 25 ইঞ্চি বা 26 ইঞ্চির মধ্যে রাখার চেষ্টা করব। এখানে দেখেন 25 ইঞ্চি আছে। আমরা এইভাবেই কিন্তু কাজগুলো করে থাকি। দেখেন বিমের টানাগুলো দেখেন, আমরা যে বিমের টানাগুলো দেখালাম, এবং এখানেও দেখেন এই পাশেও আমাদের যে 25 ইঞ্চি পর পরই কিন্তু পারগুলো বা বেড়াগুলো দেওয়া হবে। এখানে কিন্তু অলরেডি পার বা বেড়া মারা হয়ে গেছে। এই পার বা বেড়া মারছি আমরা, যেটা ফাইনালি মারছি সেটাও দেখেন এখানে কিন্তু 25 ইঞ্চি পর পর আছে। এটা কিন্তু আপনার আবার হয়তো বা আপনি বলবেন যে 25 ইঞ্চি বা 24 ইঞ্চি পর পর আমি দিয়ে নেব, বা কেউ যদি কোনো মালিক যদি আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা বলতেছেন যে 24 ইঞ্চি বা 25 ইঞ্চি পর পর আমাকে পারগুলো মেরে দিতে হবে। দেখেন এটা ঘরের গ্যাপের উপরে, মানে বিমের যে আমাদের দূরত্ব আছে এর উপরেও কিন্তু ডিপেন্ডস করবে আপনার কত দূর পর পর এই পারগুলো পড়বে। আমরা যেহেতু 24 থেকে 25 ইঞ্চির পর পর দিব, আমাদের এখানে যদি একটা পার বেশি লাগে বা একটা বেড়া বেশি লাগে সেক্ষেত্রে আমরা সেইভাবেই কিন্তু আমরা দিব। এখানে 26 ইঞ্চি পর পর দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। হয়তোবা আপনারা বলছেন যে আমরা 25 ইঞ্চি পর পর দিছি বা 24 ইঞ্চি পর পর দিছি, এখানে 26 ইঞ্চি দিলে কোনো সমস্যা হবে কিনা। 26 ইঞ্চি পর পর দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু যদি আপনার 27 ইঞ্চি 28 ইঞ্চিতে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। আর আমরা এখানে যে পারগুলো দিচ্ছি সেগুলো কিন্তু যাই হোক একটানা পার হয় না, অনেক সময় বেশিরভাগই জোড়া দিতে হয়। আর জোড়ার যত পার দিবেন, হয়তো বা অনেকে মনে করবেন যে এত জোড়া কেন, জোড়া যত দিবেন তত কিন্তু পারটা কিন্তু আরও হেভি হবে। দেখেন দুই পাশে কিন্তু প্রায় 1.5-2 ফিট করে কিন্তু জোড়া দেওয়া হয়েছে, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকে বলে যে জোড়া দিতে দিব না বা আমার যে বাঁশের খুঁটিটা থাকবে সেটাও জোড়া দিতে দেব না। ঠিক আছে, বাঁশের খুঁটি জোড়া না দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনার গোটা বাঁশ দিলে সবচেয়ে ভালো। আর যদি আপনার যে পারগুলো আছে পারগুলো কিন্তু জোড়া দেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। দেখেন আমাদের কিন্তু অলরেডি খুঁটিগুলো আটকানো হয়ে গেছে। খুঁটিটা মারছি, আমাদের খুঁটিটা সুতা দিয়ে কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি এবং এই খুঁটিটার আমাদের কতটুকু গ্যাপ আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আর একটা কথা বলি যে এই খুঁটির গ্যাপও কিন্তু আপনার এই দুই সাইডের বিমের উপর ডিফেন্স করবে। অনেক সময় দেখা যায় যে আমরা 27 বা 28 ইঞ্চি বা 30 ইঞ্চি পরপর যদি খুঁটি দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা খুঁটি কম লাগবে। আপনার যদি দেখা যাচ্ছে যে 23-24 ইঞ্চি পরপর পড়ছে সেক্ষেত্রে একটা করে খুঁটি কিন্তু বেশি লাগবে, একটা খুঁটি বেশি দেওয়া ভালো। দেখেন অনেক গ্যাপে অনেক কম বেশি হয় খুঁটির, এখানে কিন্তু আমাদের 24 ইঞ্চি পরপর পড়ছে বা এখানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি কম বেশি কিন্তু এটা হতে পারে। আর এই পাশে দেখেন এখানে কিন্তু আমাদের 25 ইঞ্চি পরপর পড়ছে। 25 ইঞ্চি মানে এটা খুঁটি মারতেও কিন্তু 1 ইঞ্চি কম বেশি এটা হতে পারে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। কিন্তু 27-28 ইঞ্চি পর পর যদি খুঁটি দেন সেক্ষেত্রে কিন্তু বিল্ডিং বা আপনার ছাদটা একটু ঢালাইয়ের কম বেশি বা দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা সঠিক এবং 100% হবে। আমরা যে কাজগুলো দেখাই ভিডিওর মাধ্যমে সেই কাজগুলো কিন্তু আমরা ডাইরেক্টলি যেটা করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমরা যে ছাদের ঢালাইগুলো করি সেটাও কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ারগুলো করার চেষ্টা করি। আর আমাদের দেখেন কাঠের গ্যাপগুলো কিন্তু 5 ইঞ্চি পর পর আছে। এখানে যে আমরা 5 ইঞ্চি পর পর দিছি, এটা কিন্তু 5 ইঞ্চি পর পর বা 4 ইঞ্চি পর পর দিলে আরও ভালো হয়। যেহেতু আমাদের 5 ইঞ্চি কাঠ, আমরা পুরাটাই কিন্তু 5 ইঞ্চি পর পর এই গ্যাপগুলো দিছি। এখানে কিন্তু শীট দেওয়া হবে, সেই জন্য কিন্তু 5 ইঞ্চি পর পর দিছি। এখানে কিন্তু আবার 6 ইঞ্চি পর পর কিন্তু কাঠ দেওয়া যাবে না, 6 ইঞ্চি পর পর দিলে আপনার গ্যাপটা বেশি হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।